আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, এখন কাতার সময় রাত নয়টা, আজকে শুক্রবার। তো আমি এখন আসছি আমার সবজি গাছগুলোতে পানি দেওয়ার জন্য। এই যে মিষ্টি কুমড়ো গাছ, এই যে দেখুন টমেটো গাছের ফাঁকে ফাঁকে মিষ্টি কুমড়ো গাছ। টমেটো তো এখন সিজন শেষ, গাছগুলো আছে। এই যে এটা আমার মিষ্টি কুমড়ো গাছ। আর এগুলো তো এখান দিয়ে আর দেখতে পাচ্ছেন দুন্দুল গাছ, করলা গাছ একসাথে। এর ফাঁকে এদিক দিয়ে দুন্দুল গাছ আছে, জালি কুমড়ো গাছ আছে। আসলে রাত্রে বেলা তো এতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর এদিকে আমার এই যে পুঁইশাকের গাছ দেখুন, কে যেন আজকে এদিকে নিচে সবগুলা পাতা ছিঁড়ে নিয়ে গেছে। এত মানে গুলা পাতা ছিল বড় বড়, সবগুলা পাতা কে যেন আজকে ছিঁড়ে নিয়ে গেছে। তো আসলে যে নিচে তার বিবেকে এতটুকু কাজ করে নাই যে আসলে অন্যের জিনিস আমি কিভাবে চুরি করে নিয়ে যাই। এই হলো অবস্থা। এই যে পুঁইশাকের গাছ, আর এইদিকে আছে হলো পুদিনা পাতার গাছ, তারপর এটা হলো কাঁচামরিচের গাছ। তারপরে এদিক দিয়ে আছে আমার পুঁইশাকের গাছ, এদিকেও আছে, এগুলো সব পুঁইশাকের গাছ। আর এখানে বাকেট, বাকেটে আছে শুধু লেবু গাছ, আর হলো একটা টমেটো গাছ আছে, দুইটা লেবু গাছ। আর এদিক দিয়ে আমি এখন নতুন করে গতকালকে কিছু সিমের বীজ লাগাইছিলাম, তারপরে মিষ্টি কুমড়ো, জালি কুমড়োর বীজ লাগাইছিলাম। এগুলা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে গাছ চলে আসবে, গাছ উঠবে। তারপর এটা হচ্ছে আমার সেই লেবু গাছ, লেবু গাছটা বড় হইতেছে আল্লাহর রহমতে। আর হচ্ছে সেই বড়ই গাছ, বড়ই গাছে এখন আবার ফুল আসছে। আর এদিকে আকাশে চাঁদ, খুব সুন্দর লাগছে চাঁদটাকে। তো বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।